Hello everyone, welcome back to my channel Silpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে সকাল থেকে আবারও একটা নতুন ভ্লগ তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দিনটাকে স্টার্ট করি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতোই ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরতে আমি বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। বাড়ির মধ্যে একটা ইম্পর্ট্যান্ট পার্ট হলো বেডরুম, আর বেডরুমের মধ্যে একটা ইম্পর্ট্যান্ট পার্ট হলো বিছানা, যেটা প্রায় পুরো বেডরুমের অর্ধেকটা অংশ জুড়েই থাকে। তো সেই জায়গাটা যদি পরিষ্কার থাকে পুরো রুমটাকেই অনেকটা পরিষ্কার মনে হয়। আর এমনিতেও আমার বিছানাপত্র যদি টান টানভাবে ঠিকঠাক করে না থাকে তো আমার কাছে খুব একটা ভালো লাগে না, যার কারণে আমার হাজব্যান্ড বা মেয়ে যদি একটু বেলা পর্যন্ত ঘুমায় আমি ওদেরকে উঠিয়ে বিছানা পরিষ্কার করে ফেলি, এরকম ব্যাপার হয় আর কি। তো যাই হোক, আমার এদিকে মোটামুটি বিছানাটা ঝেড়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বালিশগুলো অ্যারেঞ্জ করে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখন হালকা হালকা বেশ ঠান্ডা পড়েছে, তো সেই কারণে রাত্রির ঘুমটা তো দারুণ হচ্ছে। আর সেই সাথে এখন একটা নতুন কাজও অ্যাড হয়েছে, বিছানার মধ্যে একটা ব্ল্যাঙ্কেট অ্যাড হয়েছে, তো সেটাকেও গুছিয়ে রাখতে হচ্ছে, কেন কি ভোরের দিকটা বেশ ঠান্ডা লাগছে, তো এটা ছাড়া একেবারেই হচ্ছে না। যদিও আমার মেয়ের ঢাকা লাগে না, তবে আমার একটুখানি ভোরের দিকটা ঠান্ডা ঠান্ডা লাগে, সেই কারণে এই ব্ল্যাঙ্কেটটা পাতলা আছে, এটাই বের করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছ বালিশগুলো অ্যারেঞ্জ করা হয়ে গেছে। এরপরতে চলে এসেছি মেয়ের বইয়ের তাকটা অ্যারেঞ্জ করতে, কেন কি দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়ে রয়েছে। তো আমার মেয়ে আজকাল যত দিন যাচ্ছে, যত বড় হচ্ছে, ততই অগোছালো হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়ে পড়ে আছে। তো সেই কারণেই এগুলো একটুখানি পরিষ্কার করে নেব যতটা সম্ভব আমার পক্ষে। আপাতত খুব একটা সময় দিয়ে করার মতো সময় আমার হাতে নেই, বেশ অনেকগুলো কাজ রয়েছে, তো সব কিছুই করব। তো সেই কারণেই ভাবলাম যে এখানে একটা পেপার পেতে দিই। তো এরকম একটা আমার কাছে প্রিন্টেড পেপার ছিল, তো সেটাকেই মেলে নিয়েছি। যদিও প্রত্যেকবার যখন আমি এই র্যাকটাকে ক্লিন করি তখন প্রত্যেকবারই একটা করে আমি আর্ট পেপার হলেও মেলে দিই, কিন্তু সেটা বেশি দিন থাকে না। আমার মেয়ে টানা হ্যাচড়া করতে করতে ওটাকে উঠিয়েই ফেলে। তো যাই হোক, আমার কর্তব্য, আমার কাজ আমি করে দিলাম। এরপর তো কতদিন রাখবে সেটা আমার মেয়ের ব্যাপার। আর এদিকে আমি এখন ড্রয়িংয়ের যে ব্যাগটা আছে এটাকে এখন গুছিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা পুরোনো ব্যাগ ছিল আমার মেয়ের, তো সেই কারণেই আমি দেখলাম এখনও ইউজ করা যাবে, নষ্ট খুব একটা হয়নি, তো সেই কারণে এটাকে পুরোপুরি আমি সাইড করে রেখে দিয়েছি ড্রয়িংয়ে ইউজ করার জন্য। ড্রয়িং ক্লাসে যখন আমার মেয়ে যায় এই ব্যাগটা নিয়েই যায়। আর নতুন যে ব্যাগটা ওকে দেওয়া হয়েছে সেটা ও স্কুলের বইপত্র নিয়ে যায়, কেন কি এই ব্যাগটা যেহেতু পুরনো সে কারণে অনেকগুলো বইয়ের ভার এটা সহ্য করতে পারবে না। তো সেই কারণেই ভাবলাম যে হালকা ফুলকা হবে ড্রয়িং ক্লাসে ইউজ করার জন্য, তো এই ব্যাগটা এখন আপাতত ইউজ করছে।
আর এই তো ড্রয়িং ক্লাসের ব্যাগ আমি গুছিয়ে দিয়েছি। আর এদিকে এখন বইয়ের ব্যাগটাও গুছিয়ে দিচ্ছি, যেগুলো স্কুল বা টিউশনে ইউজ হয়। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে তো পুরো অগোছালো, যত দিন যাচ্ছে ওর মধ্যে কী যে চেঞ্জ হচ্ছে আমি বুঝতে পারছি না, সব কিছুই যেন খারাপের দিকে চলে যাচ্ছে। তো জানি না, আশা করছি যে ভবিষ্যতে হয়তো ও আবার ঠিক হয়ে যাবে, কেন কি ছোটোবেলায় ও একেবারেই এরকম ছিল না, খুব গুছিয়ে রাখতো জিনিসপত্র, আর আমার দেখে দেখে শিখতো বা আমার মতো করে করার চেষ্টা করতো। তো জানি না ছোটোবেলার জিনিসগুলো আবার বড়োবেলায় ফিরে আসবে কি না। তো এখন যে বয়সে রয়েছে সেই বয়সে একেবারেই অগোছালো। তবে এখানে দেখতেই পাচ্ছ ভুল করে আমি রেনকোটটা আবার ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। আর এখন তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, তো সেরকমভাবেই আমি এখন আবারও ওটাকে পরে বের করে নিয়েছি। যদিও রেনকোটটা রাখলে কিছুটা হলেও ব্যাগটা ভারী হয়ে যায়, তো সেই কারণেই পরে আবার বের করে রেখেছি। আর এদিকে কিছু আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিসপত্র রয়েছে, ড্রয়িংয়েরও জিনিসপত্র রয়েছে, বা যে সমস্ত জিনিসগুলো এক্সট্রা। আর এই যে পেন্সিল বক্সটা, এটা হলো নতুন, তো এটা আমার মেয়েকে চিলড্রেন্স ডেতে ওর বাবা এনে দিয়েছিল, তো এটা ওর চিলড্রেন্স ডের গিফট। তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম, সেদিনকে দেখানো হয়নি। আর এই তো এখন এগুলোকে সমস্ত ঠিকঠাক করে রেখে দেবো গুছিয়ে। আর এর সাথেই কয়েকটা ব্যাগ রয়েছে দেখতে পাচ্ছ, এখানে এক্সট্রা নোটবুক এবং যে আমার মেয়ের স্কুলের ফাইলপত্র সেগুলো রয়েছে। তো ওর এখানে সমস্ত কিছুই আমি চেষ্টা করেছি স্কুলের যেগুলো পড়াশোনার জন্য লাগে সেই সমস্ত জিনিসগুলো এক কাছে রাখতে। আর তার সাথে কয়েকটা গল্পের বইও রয়েছে, আর ওই বইগুলো ও ডান্স প্রোগ্রামে প্রাইজ হিসাবে পেয়েছিল, তো সেই কারণেই রেখে দিয়েছি। আর মাঝে মাঝে ইচ্ছে হলে ও পড়ে। তো যাই হোক, এই জায়গাটাও মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি চেষ্টা করেছি মানে সব কিছু যাতে হাতের কাছেই পাওয়া যায়। আর এই তো রেনকোটটা আবারও ব্যাগ থেকে বের করে নিয়ে এখানে রেখে দিলাম। আর তারপর থেকে ঘর পরিষ্কার করার কাজেও লেগে গেছি, দেখতেই পাচ্ছ। সমস্ত দিন সমস্ত কিছুই পরিষ্কার করা হয় ঠিকই, তবে এই দরজা জানালাগুলো বাদ পড়ে যায়। তবে চেষ্টা করি মাসে একদিন হলেও এগুলোকে একটুখানি ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে, কেন কি এগুলোর উপরেও ধুলো ময়লা জমে। তো সেই কারণেই একটা ভেজা কাপড় নিয়ে নিয়েছি আর ভালো মতো করে হালকা হাতে মুছে নিচ্ছি। তারপর তে বাড়ির সমস্ত মোছামুছির কাজগুলো কমপ্লিট করে নেব। আর আজকে জানো তো ঝাড়ু দেওয়া হয়নি ঘরে, তো ভাবলাম যে বাড়িতে কেউ নেই, খুব একটা নোংরা হবে না হয়তো, তো সেই কারণেই আমি না ঝাড়ু দিয়েই একেবারে ডিরেক্ট ঘর মুছে নিয়েছি। তো একটা কাজ কমানোর জন্য বলতে পারো। কিন্তু এর ফলে যেটা হলো সেটা আর কি বলবো তোমাদের, আমি ঘর মোছার সময় ফিল করলাম যে এই কাজটা করাটা একেবারেই উচিত হয়নি, আগে ঝাড়ু দেওয়াটা প্রয়োজন ছিল। কেন কি আমার আজকাল প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তো সেই কথাটা আমি বেমালুম ভুলে গিয়েছিলাম। আর ঘর মোছার সময় ফিল করলাম যে প্রচণ্ড পরিমাণে চুল হাতে লাগছে, তো সেগুলোকে উঠিয়ে উঠিয়ে ঘর মুছতে গিয়ে আমার বেশ অনেকটা সময় বেশি লেগে গেছে।
তো এর ফলে আমার মনে হয়েছে যে আমি আগে যদি ঘরটা মোছার আগে ঝাড়ু দিয়ে নিতাম তো সুবিধা হয়ে যেত। তো যাই হোক, কিছু করার নেই, ভুল যখন করেছি খেসারত তো আমাকেই দিতে হবে। তো সেই কারণেই কষ্টে সৃষ্টে ঘর বাড়ি সমস্ত মুছে নিয়েছি। বেশ কয়েকদিন হয়ে গেল বাড়িতে কেউ নেই, সবাই বিয়ে বাড়ি চলে গেছে, আমি আর মেয়ে দুজনে রয়েছি। আর হাজব্যান্ড অফিস থেকে যখন ফেরে তখন তিনজন মিলে হলে তবুও একটুখানি মনে হয় যেন বাড়িতে জনপ্রাণী রয়েছে, নাহলে মা মেয়ে মিলে পুরো ঘর যেন শুনশান হয়ে থাকে। তো যাই হোক না কেন, নিচেতে যদিও ভাড়াটে রয়েছে বিএসএফ, তো প্রবলেম খুব একটা হয় না। তবে কি বলতো, বাড়িতে লোকজন না থাকলে আমার খুব একটা ভালোও লাগে না, কেন কি ছোটোর থেকেই আমি একান্নবর্তী পরিবারেই বড় হয়েছি। আর আমার মামার বাড়ি বলো, পিসির বাড়ি বলো, সমস্ত কিছুই লোকজনে পরিপূর্ণ। তো সেই রকমভাবেই আমি অভ্যস্ত। তো সেই কারণেই বাড়িতে লোকজন না থাকলে খালি খালি তো প্রচণ্ড লাগে। তবে একটা ব্যাপারে আমার খুব ভালো লাগে, সেটা বললে হয়তো অনেকেই হাসবে, চিৎকার চেঁচামেচিটা একটু কম হয়। কেন কি দুটো বাচ্চা যখন এক কাছে থাকে বুঝতেই পারছো যে কতটা চিৎকার চেঁচামেচি হতে পারে বাড়িতে। তো সেরকমই হয় আমার বাড়িতেও। তো তখন মনে হয় যেন এখন একটুখানি রিলিফ রয়েছে কানগুলো, তো কানগুলোর একটু শান্তি হয় আর কি। তো যাই হোক, আমার বেডরুম পরিষ্কার করা হয়ে গেছে, এবার ডাইনিং রুমটা পরিষ্কার করে নেব। তবে ডাইনিং রুমটা পরিষ্কার না করলেও প্রবলেম ছিল না, কেন কি এখানে একেবারেই নোংরা হয়নি, দেখতেই পাচ্ছ। শুধুমাত্র একটাই কাগজের টুকরো পড়ে আছে, তো সেটা আমার মেয়ে ফেলেছে, তো শুধু ওটাকে উঠিয়ে নিলেই হতো। আর আমি ফিল করলাম যেটা, যে ঘরের লোকজন কম থাকলে নোংরাটা একটু কমই হয়, তো যত বেশি মানুষ তত বেশি নোংরা। ঘর দোরগুলো এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যদি আমি দুদিন নাও পরিষ্কার করি বা আমার মায়েরা যখন ফিরে আসবে তখনও যদি পরিষ্কার করি তো কোনো প্রবলেম হবে না। কিন্তু যেহেতু আমরা অভ্যেসের দাস, সেই কারণে পরিষ্কার তো আমাদেরকে করতেই হবে। তো পরিষ্কার না করলে যেন মনে হয় যেন কিছু একটা করিনি করিনি। আর তোমরা কতটা বুঝতে পারছো জানি না, আমি ব্লগের শুরুতেই বলেছিলাম যে আমার শরীরটা ভালোই আছে, আমি ভালো আছি বলেছিলাম। তবে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, অল্প স্বল্প রাত্রিবেলা জ্বরও এসেছিলো, তো ভয়েসটা হয়তো বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, জানি না। তো আজকে ভয়েস ওভার করতে গিয়ে গলাতে প্রচণ্ড পেন হচ্ছে, হয়তো তোমরা ভয়েসটা শুনে বুঝতেও পারছো। তো যাই হোক, এখন আমার যেহেতু ভ্লগটা রেডি করা ছিল সেই কারণেই আমি ভাবলাম যে ভিডিওটা যখন করাই রয়েছে ভয়েস ওভারটার জন্য কেন আমার একদিন অফ যাবে, তো সেই কারণেই ভাবলাম যে আমি ভিডিওটা আপলোড করে দিই, আর যত কষ্টই হোক না কেন ভয়েসটাও দিয়ে নিই। আর এই তো ঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, নিজের জন্য একটুখানি ব্রেকফাস্ট বানাবো। তো একটুখানি ছাতুর শরবত বানিয়ে নিচ্ছি, যেটা ঝটপট করে হয়ে যাবে আর কি।
আর মেয়ের তো ব্রেকফাস্ট করা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ও একটুখানি ব্রেড বাটার খেয়েছে আর তার সাথে একটুখানি কলাও খেয়ে নিয়েছে। তো এই হলো খাওয়া দাওয়া। আর মেয়ের ম্যাম এসেছে বাড়িতে, ও স্নান টান করে এখন পড়ছে। আর এদিকে এখন আমি এই ব্রেকফাস্ট করে নেব। তবে আমার ব্রেকফাস্ট করার আগেও অফ ক্যামেরা একটা কাজ কমপ্লিট করে নিয়েছি, সেটা হলো রান্নার জোগাড়টা করে নিয়েছি। আর আজকে রান্না খুব বেশি কিছু হবে না, যদিও আমি খুব একটা বেশি কিছু কোনোদিন রান্না করিও না। একটা তরকারি ভাত রান্না করলেই আমরা খুব আরামে খাই, তো সেই কারণে খুব বেশি রান্না করলে নষ্ট হয়। আর আমাদের বাড়িতে সবাইকার প্রিয় যেটা সেটাই হলো চিকেন। তো চিকেন হলে আমাদের তিনজনেরই খাওয়ার কোনো প্রবলেম হয় না, তো সেই কারণে চিকেন রান্নারই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। আর এখন রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আর যাতে ঝটপট রান্নাটা হয়ে যায় সেই কারণে প্রেশার কুকার ইউজ করছি, দেখতেই পাচ্ছ। আর প্রেশার কুকারে রান্না করার মাংসটা না একটুখানি বেশ নরম হয়, তো সেই কারণে আমার মেয়ে খেতে খুবই বেশি পছন্দ করে। তো সেই কারণে চেষ্টা করি রান্নাটা বেশিরভাগ সময় প্রেশার কুকারেই রান্না করার। আর এই তো গরম করে নিয়েছিলাম সর্ষের তেল, তার মধ্যে একটুখানি গরম মশলা অ্যাড করেছি, যেমন তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং দারচিনি। তারপরতেই আমি টমেটোর টুকরোগুলো দিয়ে নিয়েছি। তারপরতে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সরু সরু করে, সেগুলোও দিয়ে দিয়েছি। তারপরতে অল্প চিনি আর স্বাদ মতো নুন অ্যাড করে ভালো মতো করে ভেজে নিয়েছি। তারপরতে সমস্ত মশলার একটা পেস্ট রেডি করে রেখেছিলাম, যেমন আদা, রসুন, তারপরতে হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত কিছু একসাথে দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব। আর যখন তেল ছাড়তে শুরু করবে তখন তো জানোই চিকেন রান্না বলার মতো কিছু নেই, কেন কি চিকেন হলো সবথেকে ইজি রেসিপি আমার কাছে মনে হয়। তো তখন আমি আলুগুলো অ্যাড করে দিয়েছি আর তারপরতে আমি মাংসগুলোও অ্যাড করে দিচ্ছি। আর আজকাল না আমি আলুটাকে ভেজে নিয়ে রান্না খুব কম করছি, কেন কি এতে করে টাইমটাও অনেকটা লেগে যায় আর তেলটাও অনেকটা বেশি খাওয়া হয়ে যায়। তো সেই কারণেই চেষ্টা করি যখন মশলা কষাই তখন আলুগুলোকে অ্যাড করে দিতে, তাহলে সমস্ত দিক থেকেই সেভ হয় আর কি। আর এই তো ভালো মতো করে মাংসটাকে কষিয়ে নেব। আর তারপরতে আমি এখানে ধনেপাতাগুলোও অ্যাড করে দেব। তারপরতে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন মাংস থেকে জল ছেড়ে দেবে আর সেই জল শুকিয়ে আবারও তেল ভাসবে, তখন আমি ঝোলের জন্য জলটাও অ্যাড করে দেব। আর তারপরতে দুটো হুইসেল দিয়ে নেব ঢাকনা বন্ধ করে, তাহলেই আমার চিকেন রান্না রেডি হয়ে যাবে। আর আজকে ঝটপট করে রান্না করার আরও একটা বিশেষ কারণ হলো আজকে আমার হাজব্যান্ডের ছুটি আছে। যদিও ছুটি থাকলেও ওকে অফিস যেতেই হয়েছে, তাও বলেছে আজকে একটু চটজলদি চলে আসবে বাড়িতে। আর তারপরতে আমাকে আর মেয়েকে নিয়ে একটুখানি বেরোবে ঘুরতে, যেহেতু বেশ কয়েকদিন হয়ে গেল মেয়েও ঘর থেকে বেরোতে পারছে না, স্কুলও যাচ্ছে না, যেহেতু আমার জায়ের মেয়ে নেই তো একা একা স্কুলে যেতে চাইছে না। তো সেই কারণেই আজকে তিনজনে মিলে একসাথে ঘুরে আসবো কোথাও। আর এই তো এদিকে রান্না প্রায় আমার অর্ধেক হয়ে গেছে বলতে পারো। এই তো জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য, এবার তো এটাকে সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেনের আনসার দেবো, যেটা আজকাল আমার ভ্লগ ভিডিওতে প্রচুর কমেন্ট আসছে যে আমি ডেলি ভিডিও আপলোড কেন করি না। তো এক্ষেত্রে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয় যে আমার এর আগেও চ্যানেল ছিল দুটো, তো সেই চ্যানেলের মধ্যে একটা চ্যানেল আমার মনিটাইজেশনও হয়ে গিয়েছিলো, সেটা ছিল আমার ফার্স্ট চ্যানেল। তো সেই চ্যানেলে আমি বেশ কিছু ভুল করেছিলাম, তো তারপরতে আমি অনেক কিছু রিয়েলাইজও করেছি। আর যদিও সেই চ্যানেলগুলো আমার ডিলিট হয়ে গেছে হ্যাক হওয়ার কারণে, আর সেগুলো আমি ফেরত পাইনি, তো সেসব কথা বাদই দিলাম। তো সেখানে আমি ডেলি ভিডিও আপলোড করতাম, কিন্তু আমি যেদিনকে ভিডিও আপলোড করতে পারতাম না কোনো রকম প্রবলেমের কারণে, তো তখন সেদিনকে আমার চ্যানেলটা পুরো রিচ ডাউন হয়ে যেত, যেটা কিন্তু চ্যানেলের জন্য খুবই খারাপ। তো সেই কারণেই আমি চাইনি যে ডেলি ভিডিও আপলোড করতে। আর আমি একটা নিজস্ব রুলস ফলো করার চেষ্টা করছি যে একদিন ছাড়া একদিন আমি ভিডিও আপলোড করব। এতে করে একদিন ভিডিও বানালে পরের দিনকে আমি এডিট করে আপলোড করতে পারছি, হাতে অনেকটা সময় পেয়ে যাচ্ছি। আর যেহেতু আমার মেয়ে খুব একটা বড় না, মোটামুটি অনেকটাই ছোট, তো সেই কারণে আমার সংসার, বাচ্চা আর ইউটিউব সব কিছু একসাথে সামলাতে বেশ অনেকটাই সুবিধা হয় একদিন ছাড়া একদিন ভ্লগ আপলোড করলে। যদিও আমি এটাও জানি যে প্রত্যেক দিন যদি আমি ভ্লগ আপলোড করি তো তাহলে সেটা আমার চ্যানেলের জন্যই ভালো হবে, কিন্তু একদমই সময় করে উঠতে পারি না, যার জন্য আমি ডেলি ভিডিও আপলোড করতে পারছি না। আর এই যে একদিন ছাড়া একদিন ভ্লগ দেবো বলছি, সেটারও দেখতে পাচ্ছ যে এক দুদিন আমার গ্যাপ চলে যাচ্ছে, তো সেটাও আমি পুরোপুরি সমস্ত কিছু একসাথে ম্যানেজ করে উঠতে পারছি না সেই কারণেই। আর সেটার মেন কারণ হলো আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমি শরীরের দিক থেকে বেশ অনেকটাই উইক, যেটা দেখলে হয়তো অনেকেই বুঝতে পারে না, মানে বলতে পারো সাজানো গোছানো একটা রোগের শপিং মল, তো সেরকমই আমি। এমন অনেক মানুষ আছে যারা আমাকে পার্সোনালি চেনে, আমার ভ্লগও দেখে, তো তারা জানে আমার শরীরের অবস্থাটা কী। তো যাই হোক, সেই অবস্থাতেই চলছি এখন। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আজকে ঘুরতে বেরোবো, তো দুপুরবেলা রান্নাবান্না করে স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরতে হাজব্যান্ডও চলে এসেছিলো, আর এখন আমরা ঘুরতে বেরিয়েছি। আজকাল আমাদের ঘুরতে বেরোনো মানেই দিল্লি রোড যাওয়াটা একটা কমন ব্যাপার হয়ে গিয়েছিলো, তো সেই কারণে আজকে ভাবলাম একটু অন্যদিকে যাই। তো সেই কারণে আজকে একটুখানি ডানকুনির সাইডে এসেছিলাম, বেশ ডানকুনি থেকে অনেকটা দূরেই চলে এসেছি। আর তারপরতে এই যে জায়গাটা দেখছো, তো আমি এখানে এসেছিলাম, কিন্তু এতটাই মানুষজনে ভর্তি দেখতে পাচ্ছ, আর আমি তো এত বেশি লোকজন পছন্দ করি না, ভিড়ভাট্টা থেকে একটু দূরে থাকতেই পছন্দ করি।
তো সেই কারণে আমার খুব একটা ভালো লাগছিল না, যার কারণে এই যে মেয়ে আর হাজব্যান্ড সবাই মিলে আমরা কয়েকটা ছবি তুলেছি। তারপর তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আর আমার খুব একটা অ্যাম্বিয়েন্সটা ভালো লাগছিল না, তো সেই কারণেই বলতে পারো। তবে এখানে এই যে সুইমিং পুলটা ছিল এটা আমার খুব ভালো লেগেছে, তো সেই কারণেই ভাবলাম যে যখন গেছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো এই জায়গাটা কোথায় আমি ঠিক জানি না, তো আমার হাজব্যান্ডও বলতে পারলো না, যেহেতু বেশ অনেকটা রাত্রির হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইকে ঘুরতে ঘুরতে। আর আমরা এমনিতেই বাইকের মধ্যে রাস্তায় রাস্তা ঘুরতে খুব ভালোবাসি, তো কোথায় যে এসে পড়েছিলাম বুঝতে পারছিলাম না। আর তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে বলো। তবে কয়েকদিন আগে আমি একটা ভ্লগ দেখছিলাম বংরনের, তো তাকে এখানে দেখেছিলাম। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি এখন কোন্নগর। আর এখানে এসেছি আমাদের বিখ্যাত একটা মিষ্টির দোকান, তোমরা তো সবাই জানো, বলার আর কিছুই নেই, felumodak. তো সেখানেই এসেছি মিষ্টি কেনার জন্য। তবে এখান থেকে আমার হাজব্যান্ড মাঝে মাঝে মিষ্টি নিয়ে যায়, আমার তো খুব ভালো লাগে, মানে আমরা তিনজনেই খুব পছন্দ করি। তবে আজকে স্পেশালি একটুখানি পনির নিয়ে যাব। আর এদিকে মেয়ের মন প্রচণ্ড খারাপ, ও একেবারেই মিষ্টি খেতে চাইছে না, তো ওর নাকি মিষ্টি খেলে বমি পাচ্ছে এরকম বলছে। তবে যেহেতু অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি আর কিছু খাওয়া হয়নি, তো সেই কারণেই ভাবলাম যে অল্প কিছু হলেও খাই, একটা করে হলেও। তো আর এদিকে যাকে বলতে একেবারেই হয় না, সে দেখতেই পাচ্ছ মিষ্টি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, সেটা হলো আমার হাজব্যান্ড। তো ওর কাছে এই যে চমচমটা, এটা খুবই পছন্দের। তো ও প্রায়ই এখানে যখনই আসে তো চমচম ওকে খেতেই হয়। আর আমি নিয়েছিলাম একটুখানি রাবড়ি, আর বাড়ির জন্য নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ যে এখানে যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা করেছি বলতে পারো। এই দোকানের মিষ্টি কত সেলিব্রিটি মানুষরা খেয়েছে আর তার প্রশংসা করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম আর কি। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ প্রসেনজিৎ চ্যাটার্জির ছবিটা, এটা দেখে আমার মেয়ে তো বলেই বসলো যে এখানে যদি প্রসেনজিতের ছবি থাকতে পারে তাহলে আমার বাবার কেন ছবি থাকবে না, আমার বাবাও তো প্রসেনজিৎ। তো আমি বলেছি হ্যাঁ অবশ্যই আমি একটা ছবি দিয়ে পাঠাবো, ওরা লাগিয়ে দেবে বলেছে। তো যাই হোক, সমস্ত ফাজলামি তোমাদের সাথে একটুখানি বললাম। আমিও কিন্তু এখানে বেশ কয়েকটা মিষ্টি ট্রাই করেছি আর প্রত্যেকটাই যেন অসাধারণ ছিল, আর একটা যেন আরেকটার থেকে ডিফারেন্ট, মানে কোনোটার সাথে কোনোটার যেন মিল পাচ্ছিলাম না এরকম ব্যাপার। তো যে কটাই ট্রাই করেছিলাম সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেন কি তোমরা হয়তো ভাববে যে আমি কতটা লোভী, এতগুলো মিষ্টি খেয়েছি। হ্যাঁ গো, আমি সত্যিই মিষ্টি খেতে বেশ ভালোবাসি, তো সেই কারণেই। আর চকলেট এই সমস্ত মানে মিষ্টি জাতীয় যে কোনো খাবারই আমার কাছে খুব পছন্দের, তবে খুব যে অতিরিক্ত মিষ্টি সেটা আমি পছন্দ করি না। আর এই তো আমার মেয়ে না বলে বলেও একটা মিষ্টি খেলো অনেক কষ্টে, তবে ওর কাছেও খুব ভালো লেগেছে মিষ্টি। আর তারপরতে আমরা যখন ফিরছিলাম তখন রাস্তার মধ্যে দেখলাম যে ম্যাজিক শো হচ্ছে, বেশ ভালো লাগলো। আর বেশ খানিকক্ষণ রাস্তার মধ্যে দাঁড়িয়েই দেখছিলাম।
তো খুব ভালো ছিল। বেশ অনেক দিন পরে এই ম্যাজিক শো দেখে নিজের ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, তোমাদের সাথে চাইলেও তো সমস্তটা শেয়ার করতে পারবো না, তাই অল্প একটুখানি শেয়ার করলাম। নাহলে তো জানোই একটা পুরো কমপ্লিট ম্যাজিক যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে বেশ অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। এমনিতেই আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি চেষ্টা করেছি সারাদিনে যেটুকুই ক্লিপ আমি কালেক্ট করেছি তার মধ্যে অল্প করে হলেও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, ঘুরতে ঘুরতে বেশ অনেকটা রাত্রির হয়ে গেছে, আর এখন সবাইকার বেশ ভালো মতো খিদেও পেয়ে গেছে। তো সেই কারণেই ভাবলাম যে আজকে রাত্রিরের খাবারটা বাইরে থেকেই খাওয়া যাক। আর আমাদের খুবই পছন্দের একটা রেস্টুরেন্টে আজকে এসেছি। তো এটা উত্তরপাড়াতে রেডা। তো এই রেস্টুরেন্টটা আমাদের কাছে খুবই পছন্দের। এর অ্যাম্বিয়েন্স এবং খাবার দাবার দুটোই আমাদের খুবই ভালো লাগে। তো প্রায়ই আমরা এখানে আসতাম অনেক আগে। তো আজকাল খুব একটা আসা হয় না, কেন কি বাইরের খাওয়া দাওয়াটা যতটা পারি কম করার চেষ্টা করি। আর এই রেস্টুরেন্টটা দিনের বেলা একটা লুক থাকে এবং রাত্রির বেলা অন্য রকম। তো দুটো লুক আমার কাছে খুবই ভালো লাগে, কোনোটাই যে খারাপ সেরকম বলবো না। আর এটার প্লাস পয়েন্ট কী বলো তো, এই রেস্টুরেন্টটা একেবারে গঙ্গার ধারে, তো সেই কারণে আমার কাছে প্রচণ্ড পছন্দের একটা জায়গা বলতে পারো। আর গঙ্গার ফুরফুরে হাওয়া আর মনোরম প্রকৃতির মাঝখানে বসে বসে খাবার খেতে বেশ একটা পিকনিক পিকনিক ভাব হয়। আজকে আমরা ভেবেছিলাম যে এই রেস্টুরেন্টের যে ওপেন এরিয়াটা রয়েছে সেখানেই বসবো। তো ওখানেই বসেছিলাম একটা টেবিলে, তবে বেশ ঠান্ডা হাওয়া আসছিল গঙ্গা থেকে। তো সেই কারণেই ভাবলাম যে মেয়ের যদি ঠান্ডা লেগে যায়, তো সেই কারণে ওখান থেকে উঠে আমরা চলে এসেছি ভিতরে। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই তো এখন আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তো আমরা নিয়েছিলাম এখানে একটা মকটেল নিয়েছিলাম, আর সেটা মেয়ের জন্য। আর তার সাথে নিয়েছিলাম স্টার্টারে ফিশ টিক্কা। আর তারপরতে আমাদের সবথেকে পছন্দের যে খাবারটা সেটা হলো ফ্রায়েড রাইস, মানে মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, সেটাই অর্ডার করেছিলাম মেন কোর্সে। তো এটাই ছিল আমাদের খাওয়া দাওয়া আজকে। আর গঙ্গার ভিউটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি, যদিও খুব একটা ভালো ক্যাপচার করতে পারেনি আমার হাজব্যান্ড। তো যাই হোক না কেন, যেটুকুই হয়েছে সেটুকুই শেয়ার করছি। আর একটু আগে হলে সন্ধ্যের দিকে যদি আসতাম তাহলে হয়তো তোমাদেরকে দক্ষিণেশ্বরের ভিউটা ভালো মতো শেয়ার করতে পারতাম। তো যাই হোক, যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। আর আমি অনেক কিছু ক্লিপ নিতেও ভুলে গেছি, একেবারে মেন কোর্সে তোমাদের সাথে শেয়ার করছি। এখন মেন কোর্স চলে এসছে, তাও আমার হাজব্যান্ডের হাত থেকে ফোনটা নামেনি। আর কেন আমি আমার সতীন বলি আমার ফোনটাকে বুঝতেই পারছো, খাবার ফেলে রেখে এখন ও ফোনে কথা বলেই যাচ্ছে। আর আমার কাছে বিরিয়ানির থেকেও বেশি পছন্দের হলো মিক্সড ফ্রাইড রাইস। তো এটা আমার কাছে এতটা প্রিয় যে কি বলবো তোমাদের। তো যাই হোক, আমি আমার পছন্দের খাবার পেলে খুব একটা বেশি ওয়েট করতে পারছি না, আর আমার মেয়েরও তাই একই অবস্থা। তো আমরা মা মেয়ে এখন খাওয়া স্টার্ট করেছি, আর হাজব্যান্ড দেখা যাক কতক্ষণে স্টার্ট করে। আর হাজব্যান্ড প্রথমে আমাদের বলেছিল মা মেয়ে দুজনকেই যে একটুখানি সোয়েটার পরে বেরোনোর জন্য, তবে বাড়িতে থাকি সেই কারণে বুঝতে পারিনি যে বাইরে কতটা ঠান্ডা রয়েছে। বাইরে বেশ ভালো মতো ঠান্ডা রয়েছে, আর বেশ অনেকক্ষণ রাত্রির অবধি আমরা যেহেতু বাইরে খালি মাথায় ঘুরেছি, তো সেই কারণেই ঠান্ডাটাও লেগে গেছে। আর আমার তো জ্বর এসেছিলো, মেয়েরও কাশি হচ্ছে, তো সমস্ত মিলিয়ে এখন হাজব্যান্ডের কাছে বেশ ভালো মতো বকা খাচ্ছি। তো যাই হোক না কেন, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে গেছি। আর দেখতে পাচ্ছ এখনও আমার হাজব্যান্ডের ফোন কমপ্লিট হয়নি, তো এই জাস্ট হলো। আর সেই জন্যই আমি ভাবলাম চারিদিকের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে একটুখানি অল্প হলেও শেয়ার করি। আর সেই সাথে আজকে বাড়ি যেতে যেতে ভিডিওটাও এন্ড করছি। তো যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।